নমস্কার বন্ধুরা, দেখো আজকে তোমাদের সঙ্গে একটা কথা বলতে এসেছি, কারণ কালকে আমার বড় একটা জিনিস মিসিং হয়ে গেছে আমার চ্যানেলে। যে আমি আর রান্নার যে কাজ করেছি সেই রান্নায় একটা মিসিং হয়ে গেছে। কি বলো তো, তোমরা তো দেখেছো, অনেক বন্ধু অনেক ভাই ছেলেমেয়েরা আমার ভিডিওটা দেখেছো, তাই তোমাদের সকলকে অনেক ধন্যবাদ। কিন্তু আমাকে কেউ কেউ বুঝতে পেরেছে, কেউ কেউ বুঝতে পারেনি। আমি যে ওটস দিয়েছি সেই ওটসটা কতটা পরিমাণ দিয়েছি সেই দেওয়াটা আমার মিসিং হয়ে গেছে। মানে যখন এডিট করেছে, বৌমার কোলে বাচ্চা, তো আর বাচ্চাটা খুব বিরক্ত করছিলো, আর ওই সময় ও বুঝতে পারেনি। তাই তোমরা আমাদের সেটা অপরাধ করো না, ভুল করে আমার ওইটা হয়ে গেছে মিসিং। আমি ওটা আজকে তোমাদের দেখিয়ে দেবো যে কতটুকু আমি ওটস দিয়ে ওই পরোটাটা করেছি। একটা কাঁকরোলের মধ্যে আর একটা ডিমের মধ্যে কতটুকু ওটস দিয়েছি সেটা আমি তোমাদের দেখিয়ে দেবো। তোমরা দেখে নিও, একটু দয়া করে সকলে দেখে নিও, তাহলে তোমরা বুঝতে পারবে যে ওটা কীভাবে তোমরা করতে পারবে। হ্যাঁ, যদি ভুল হয় আমাকে অবশ্যই তোমরা মাফ করে দিও। এই চামচের এক চামচ একটা বাচ্চার ওটস হলে হয়ে যায়। তার কারণ এক চামচ ওটসে বেশ একটা বড় গোল্লা রুটি হয়। এই এতটুকু ওটস আমি দিয়ে দেবো এর মধ্যে, তাতেই আমার একটা বাচ্চার টিফিন হয়ে যাবে, মানে পেট ভরে যাবে। দেখো বন্ধুরা, এই যে কড়া কুমড়ো নিয়েছি, দেখো মিষ্টি কুমড়ো। এই মিষ্টি কুমড়ো দিয়ে এমন একটা জিনিস দিয়ে আমি রেসিপিটা করব, মানে আশা করি কেউ খাওনি, আর যদি খেয়ে থাকো আমাকে বলো কমেন্ট করে। দারুণ সুস্বাদু হবে, একদম সাধারণভাবে একদম অসাধারণ একটা টেস্ট আনবে। হ্যাঁ, একদম তেল মশলা ছাড়া একদম সাধারণ একটা রেসিপি। দেখো সামান্য জল নিয়েছি, কুমড়োটা জাস্ট কুমড়ো থেকে জল বেরোয় তাই জল নেইনি, একদম সাধারণ অল্প একটু জল। হ্যাঁ, জলের মধ্যে দিয়ে দেবো একটু লবণ দিয়ে দিলাম। হ্যাঁ, দিয়ে দেখো এই যে দিয়ে দিচ্ছি কুমড়োগুলো, একদম জলটাও শুকিয়ে যাবে, কুমড়োটাও। এই যে রসুন দিয়ে দিয়েছি, ক রসুনও এর সঙ্গে সেদ্ধ দিয়ে দিলাম। হ্যাঁ, দারুণ সুস্বাদু হবে। এটা একটু নাড়িয়ে চাড়িয়ে দেবো, লবণটা দিয়ে ঢেকে দেবো কুমড়োটা সেদ্ধ হওয়া পর্যন্ত। কুমড়োটা ডিম ফেটে নিয়েছি নুন হলুদ দিয়ে, এতে একটু গোলমরিচ দিয়ে দেবো, সামান্য গোলমরিচ দিয়ে আমি এটা একটু ভেজে নেবো। দেখো একটুখানি এটা ফেটে নিলাম। কি করব তোমরা সঙ্গে থাকো। একদম এক ফোঁট তেল দিলাম, যেহেতু আমি পরে কাঁচা তেল ইউজ করব এটাতে। খেলতে আছে একটু দেখ করে, খালি জল ফল না লাগে। তোমরা জানো আমি একদম কম তেলে রান্না করি। হ্যাঁ, দেখো এই ডিমটা সুন্দর গোলমরিচ নুন হলুদ দিয়ে একটু ফেটে নিলাম, এটা একটু ভেজে নেব আমি, খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নেব।
করে এটা ঝুরঝুরি করে ভেজে নেবো, কোনো অমলেটের দরকার নেই। এরকম করে ঝুরঝুর করে ভেজে নেবো আমি। ডিমটা আমি সুন্দর দেখো হালকা করে ভেজে নিলাম ঝুরি করে। এইবার দেখো ডিমটা আমি এদিকে নামিয়ে নেবো বন্ধুরা। হ্যাঁ, ডিমটা নামিয়ে নেব। এই যে দেখো কড়াইতে সামান্য তেল নিয়েছি, আর দিয়ে দেবো একটু সর্ষে সামান্য। একটা গোটা শুকনো লঙ্কা দেবো। অনেক রকম তো কুমড়ো মাখা খেয়েছো, আজকে যে কুমড়ো মাখাটা করছি একবার ধনে পাতা দিয়ে তোমরা খাও না, আজকে কি পাতা দিচ্ছি তোমরা সঙ্গে থাকো। দেখো এই শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম, দিয়ে দেবো একটু কালো জিরে। কেন সর্ষে শুকনো লঙ্কা কালো জিরে দিচ্ছি পরে তোমাদের একবার শেষে থাকো সঙ্গে, হ্যাঁ সেটা অবশ্যই বলবো। দেখো দিয়ে দেবো এই যে অল্প, এই যে সুন্দর ফোড়ন হয়ে গেছে। এবার দিয়ে দেবো কারি পাতাটা। এই যে দুটো কারি পাতা তাজা নিয়ে নিয়েছি, এই কারি পাতাটা দিয়ে দিলাম। গ্যাস অফ করে দিয়েছি বন্ধুরা। কারি পাতাটা খুব বেশি ভাজবো না, জাস্ট একটু সেতলে নেবো। হ্যাঁ, এই অবস্থায় দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা চেরা, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। রসুন তো তোমরা দেখেছো আমি সিদ্ধ করে নিয়েছি, রসুনটা কিন্তু আমি ভাজবো না। হ্যাঁ, একটা হেলদি রেসিপি করতে চলেছি। দেখো পেঁয়াজ, এই দেখো কারি পাতা একটু সেতলে নিয়েছি, বেশি ভাজবো না, তাই ওইরকম গ্যাস অফ করে দিলাম তখন। এবার পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটাও খুব বেশি ভাজবো না, হ্যাঁ সামান্য ভাজবো। হ্যাঁ, তোমরা দেখেছো লবণ আমি আগেই দিয়ে দিয়েছি পরিমাণ মতো কুমড়ো সেদ্ধ সময়। এবার গ্যাসটা আবার অন করে দেবো একটুখানি পেঁয়াজটা সেতলানোর জন্য। কুমড়ো মাখাটা খেয়ে দেখো, এত অসাধারণ হয় তা ভাবার বাইরে, দারুণ। তোমরা তো কুমড়ো ধনে পাতা দিয়ে খাও, একবার কারি পাতা এইভাবে কালো জিরা সর্ষে ফোড়ন দিয়ে খেয়ে দেখো, এত সুস্বাদু হয়। জাস্ট পেঁয়াজটা সেতলাবো আমি, হ্যাঁ একটুখানি লবণ দেবো যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়, একটু সামান্য। দেখো এক চিমটি লবণ দিলাম, পেঁয়াজটা খালি নরম হওয়ার জন্য। সময় এই বর্ষার সময় কারি পাতা এইসব খাওয়া খুব ভালো, ভীষণ উপকার শরীরের জন্য, পেটের জন্য। তাই আমি এই রেসিপিটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই তোমরা পাশে থেকো। যারা পুরো ভিডিওটা আমার প্রতিদিন ফুল ওয়াচ করছো তাদেরকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। এইভাবে সঙ্গে থেকো, পাশে থেকো। আমি যাদের ভিডিও দেখি তোমরা নিশ্চয়ই জানো যে আমি আমার ভিডিওতে এসছে আমি তাকে অ্যাভয়েড করেছি, এরকম আমার খুব কম হয়। হয়তো ভুল ভবিষ্যৎ ভুল করে হয়ে যায়, কিন্তু আমি কখনো নিজে থেকে কখনো কাউকে অ্যাভয়েড করি না। হ্যাঁ, আমি চেষ্টা করি সকলের ভালোবাসা রক্ষা করার বন্ধুরা। আর যদি কখনো আমার ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা আমাকে ক্ষমা করে দিও। দেখো আমার সামান্য স্যাঁতলানো পেঁয়াজটা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো, একদম রেডি। আমি বেশি ভাজবো না, তোমাদের আগেই বলেছি। এই সমস্ত কিছু নামিয়ে দেবো।
দেখেছো, ডিমটাও বেশি ভাজিনি, সামান্য সেতলে নিয়েছি ডিমটাও। কারি পাতা, পেঁয়াজ কোনোটাই বেশি আমি ভাজিনি। হ্যাঁ, কেন ভাজিনি সেটা তোমরা আমার সঙ্গে থেকে দেখো। দারুণ সুস্বাদু একটা রেসিপি হতে চলেছে। সর্ষে তেলটা, একটা তেঁতুল নিয়েছি আমি, দেখো এই তেঁতুলটা আমি একটু জলে ভিজিয়ে দেখো নরম করে নিয়েছি। এই যে কারি পাতাটা দিয়েছি না, এর সঙ্গে লেবু না, এর সঙ্গে যায় একমাত্র তেঁতুল। আর তেঁতুলটা দারুণ লাগে কারি পাতার সঙ্গে। আর একবার কুমড়ো মাখা এইভাবে তেঁতুল দিয়ে খেয়ে দেখো, এত সুস্বাদু হয়। আর ডিম দিয়ে, ডিম না থাকলে তোমরা শুধুই করো, হ্যাঁ, তাতেও অসুবিধা নেই, ভীষণ সুস্বাদু হয়। হ্যাঁ, তোমরা তো দেখেছো আমি এটা করেছি। আর ডিমটা দেখো আমি আবার এই যে ভেজে নিয়েছি, এই ডিমটাকে এরকম করে নেবো, একটুখানি হাত দিয়ে আবার ডলে নেবো। এই যে তেঁতুলটা নিয়েছি, এই তেঁতুলটা দিয়ে আমি সুন্দর ডলে নেব। হ্যাঁ, এতে হবে দারুণ। একদম কালো করে দিয়েছি ডিমটাকে। হ্যাঁ, সমস্ত কিছু লঙ্কা, এই যে রসুনটা এখন মেখে নেবো। হ্যাঁ, এই যে সিদ্ধ করা রসুনটা এখন মেখে নেবো। তোমরা দেখেছো রসুন আমি নিয়েছি, এতে রসুনগুলো সব সিদ্ধ করে নিয়েছি। হ্যাঁ, সমস্ত রসুন কুমড়োটা ওইভাবে সুন্দর সমস্ত কিছু আমি সুন্দর করে মেখে নেব। এই যে কুমড়োটা দেখেছো তোমরা, আমি একদম কিন্তু ওইভাবে ইয়ে করবো না। এই যে কুমড়ো রসুনের মধ্যেও রয়েছে, তোমরা দেখেছো 5-6 রসুন। তোমরা যদি বেশি রসুন খেতে চাও বেশি রসুন দিতে পারো। একবার এইভাবে খেয়ে দেখো এটা কত সুস্বাদু হয়। অনেক রকম তো খেয়েছো কুমড়ো মাখা, কিন্তু এই যে ডিম দিয়ে কারি পাতা দিয়ে একবার খেয়ে দেখো, আর কিছুই লাগবে না পাতে। আর মানে ভাতটা পুরো ফুল ভাত খাওয়া হয়ে যাবে, সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে এই কুমড়ো মাখার রেসিপিতে। একটা ডিম আর এই এক চিলি কুমড়োতে সবার ভাত খাওয়া হয়ে যাবে। লঙ্কাটা চিড়ে দিয়েছিলাম, এটাও সুন্দর করে মেখে নেবো বন্ধুরা। কারি পাতা, ডিম, তেঁতুল সমস্ত কিছু দিয়ে সুন্দর করে মেখে নেব। এইবার দেবো সর্ষে তেল বন্ধুরা, এই সর্ষে তেল দিয়ে একটু মেখে নেব। এটা কোনটা সবুজটা বন্ধুরা, একদম আমার এই মাখা রেডি হয়ে গেছে। কেমন লাগলো ডিম দিয়ে, কারি পাতা দিয়ে, তেঁতুল দিয়ে আমার এই মাখা রেসিপি একবার কমেন্ট করে জানিও। হ্যাঁ, যদি ভালো লাগে ঘরে অবশ্যই ট্রাই করো, কমেন্ট করে পাশে থেকে জানিয়ে দিও যে কেমন হয়েছে। নতুন বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দিও আমার রেসিপিগুলো, যেন অনেকে জানতে পারে আমি কম তেল মশলায় কীভাবে একটা ডিম দিয়ে, এক চিলা কুমড়ো দিয়ে পুরো ভাতটা খাওয়া যায়, পরিবারের সকলকে খুশি করা যায়। স্নান করে বসে পড়েছি খেতে। হ্যাঁ, দারুণ হয়েছে বন্ধুরা, তোমরা একবার ঘরে এইভাবে কুমড়ো মাখা ট্রাই করো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে, ভীষণ ভালো লাগবে।
দারুণ দারুণ লাগে। একটু তো মিষ্টি জিনিসে একটু ওইরকম তো তেঁতুলের একটু পাল আর একটু কারি পাতা দিয়ে খেয়ে দেখো কেমন লাগে, আমাকে তারপর কমেন্ট করে জানিও।